ও হ্যাঁ, আরে শুনেছি, না এখন ওদিকে যাবো না, একটু ওই বাইরে যেতে হবে আমাকে। দেখি দেখি, সরুন সরুন, ও আসুন আসুন, হাত মেলান, আজ এদিকে যান, হাত মেলান, এ এ আসতে। ও বাবা, এইটা রাজেশ খাও। বাহ, ভেরি গুড বয়। আরে অত তাড়াতাড়ি কিসের? আরে এই যে আসুন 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 আসুন, তাড়াতাড়ি আসুন। কই দেখি হাত দেখি, কই দেখি হাত দেখি, কই দেখি হাত দেখি, হ্যান্ডসাপ করি। আচ্ছা ঠিক আছে, নমস্কার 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 নমস্কার। এই হুয়া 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 হুয়া। ঠিক আছে, ভরির খেল দেখানো হলো। এই যাও এবার, এই লাঠির হুকুম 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 হুকুম। এই দেখ চলে গেল, কি গিফট নিয়ে এসছে দেখ। কই কই কই, দেখি দেখি।
আয় দাদা, একটু এদিকে এসো।
ও হ্যাঁ বলো, কি বলবে?
আজকের মেনু মটন কষা।
ও তাই নাকি? তাহলে ভালো করে বসান দিতে হবে। টয় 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 toy, বেলটা কি হেবি রে। যার জন্মদিন হয়েছে তার বেটি লুচি ভেজেছে। দেখি তাহলে আমি ওদিকে যাই, থপ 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 করে আমি তাহলে লুচি খাবো পেট ভরে। এই পেছন থেকে সরে যারে।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল।
ভাবছে
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
ভোলা অসম্ভব। ওই হ্যাঁ, ওরে বাবা, ওই এই হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওই হ্যাঁ। হাতটা এখানে রাখি, কোমর ধরে গেছে। এই টিক টিক টিক, আইডিয়া। হ্যাঁ লজিস লড়ছে। এই এত বড় অনেকগুলো, যা এবার।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না।
ওই ওই ওই,
কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়।
এই যে এক চিলমিলি চকলেট, কাউকে দেবো না। চুপ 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 চুপ। আরে সরে যান সরে যান, এইদিকে গোপাল ভাঁড় আসছে, আরে ওদিকেও আসছে, সরে যান সরে যান, আরে এদিকেও আসছে, সরে যান সরে যান। পুজো কিন্তু এসেই গেল।